গুড মর্নিং। আজকে আমি সকালের ব্রেকফাস্ট বানিয়েছি, এই যে ধুকি ধুকি, ঘুগনি আর এই যে মিষ্টি। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে ধুকি, ঘুগনি, মিষ্টি। এই ধুকি খুবই তাড়াতাড়ি সহজে হয়ে যায়। আপনারা যদি দেখতে চান, এটা হচ্ছে আমার চ্যানেলে BULI COOKING PROGRAM-এ দেখে নেবেন। আর এটা করতে খুবই তাড়াতাড়ি সহজেই হয়ে যায়, খেতেও খুব সুন্দর। এই পিঠেটা মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলায় বেশি প্রচলন আছে, এখন সব জায়গায় তৈরি হয়। এটাকে অনেকে আবার ভাপা পিঠাও বলে, আমাদের এদিকে সবাই ধুকি বলে। এটা খেজুরি গুড় দিয়ে তৈরি করেছি। এই চ্যানেলটা, এই রেসিপিটা আমার ভিডিওয়ে ছাড়া আছে। এই দেখুন কত সুন্দর হয়েছে ধুকি, আর খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে হয়ে যায়, খেতেও খুবই সুন্দর হয়। আপনারা একবার বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে খেতে। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হয়েছে?